হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ময়মনসিংহ থেকে চাঁপাইনবাবগঞ্জ, যে চাঁপাইনবাবগঞ্জ যে ঐতিহাসিক আমের বাগান, সোনা মসজিদ, অনেক কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখার জন্য। এটা হচ্ছে একটা আমের বাগান, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে সব থেকে বেশি সব আমের বাগান হয় আর কৃষি চাষ হয়, আর আপনার ধান এগুলো চাষ খুব কমই হয়। আর এগুলো হচ্ছে আমের বাগান, দেখেন এখান থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায় না, কিন্তু একবারে পুরাটাই। এগুলো হয়েছে সব ছোট ছোট আমের চারা, সবগুলোই দেখতে পাচ্ছেন। এখানে পুরোটা শুধু আমের ছোট ছোট আমের চারা চাষ করা হয়। পেয়ারা বাগানে পেয়ারা গাছ হচ্ছে, আবার যে ওইটা হচ্ছে পেয়ারা বাগান। এখানে কিন্তু সব শুধু আমের ছোট ছোট চারা চাষ করে। এখান থেকে আপনার পুরা আমের চারা এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জায়গায়। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শেষ বলতে কোনো শব্দ নাই, শুধু দেখতেই পারবেন। চলেন আজকে আমরা চলে যাব এই জায়গার আমের বাগানের মালিকের সাথে কথা বলবো। এই জায়গায় আম কেমন স্বাদ আপনার চাঁপাইনবাবগঞ্জের?
আমার পাকা মাটি, তার লাগে আমের স্বাদ বেশি।
বেশি। আপনি আ- ধানের থেকে আমের স্বাদ বেশি লাভ?
হ্যাঁ, লাভ বেশি লাভ।
সব থেকে বেশি কি- কি করা হয়, কৃষি না?
কৃষি কাজ করে বে- বে- এটা আবাদ করতে হয়। আবাদ হ্যাঁ, বেশি।
সব থেকে এটা হচ্ছে পুরোটাই আমের বাগান, দেখতে পাচ্ছেন। এটা কোনো শেষ নাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাওয়া দেখা যায় না। আমি আপনাদেরকে ওদিকে ঘুরে দেখাই যে ওদিকে দেখতে পাচ্ছেন, ওদিকে কি অবস্থা। পুরোটাই শুধু আমের বাগান আর আমের বাগান, আর এখানে কোনো কিছুই নাই। সব থেকে মজার বিষয় হচ্ছে এদিক দিয়ে প্রত্যেকটা কিন্তু আমের বাগানের রাস্তা দিয়ে এভাবে রাস্তা করা, পাকা রাস্তা, মাটির রাস্তা নাই। যথেষ্ট পরিমাণ পরিবেশ মুক্ত রাস্তাগুলো। আর এইটা হচ্ছে একটা রেল স্টেশন, রেল স্টেশনের রাস্তা। আমাদের এদিকে থেকে এদিকে রাস্তাটা অনেকটাই বড় এবং অনেকটাই চটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর রাস্তাটা আসলে রেল স্টেশনের পরিবেশ এবং কি রাস্তা আসলে মনোমুগ্ধকর, খুবই সুন্দর।